আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সাজেশন তৈরির কাজে দীর্ঘদিন ব্যস্ত থাকার কারণে নতুন করে জব সলিউশনের কোনো ক্লাস দিতে পারিনি। তো এখন থেকে নিয়মিত এই চ্যানেলে জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো পাবেন। আজকের ক্লাসটা হলো কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার এই পদের পরীক্ষার তারিখ সাত নয় দুই হাজার চব্বিশ, সময় ছিল এখানে ষাট মিনিট, এমসিকিউ ছিল ষাটটা এবং পূর্ণমানও ষাট। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটি কার উক্তি? এটা আমার সাজেশন থেকে সরাসরি দেখি। সাতশো তেইশ নম্বর প্রশ্ন থেকে কমন ছিল, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? উত্তর হলো চণ্ডীদাস। অনিন্দ শব্দের অর্থ কি? উত্তর হলো নিখুঁত। আমার সাজেশনের একশো পঁচাশি নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছে। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? এটাও আমার সাজেশনে আছে, এটা হলো কুয়াকাটা। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি সেক্টর, এটাও কমন। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। বাংলা সাজেশনের দুইশো বিরানব্বই নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছে। তো এগুলো হলো মূলত বিষয়ভিত্তিক টার্গেট সাজেশন আমার। এটা হলো বাংলা অংশ, এটা হলো সাধারণ জ্ঞান, এটা হলো ইংরেজি অংশ, এটা হলো গণিত অংশ। এভাবে করে চারটা বিষয়ের আলাদা আলাদা সাজেশন পাবেন। যারা মিটার রিডার পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছেন এই সাজেশনগুলো হোয়াটসঅ্যাপে সংগ্রহ করে নেবেন অথবা কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। যোগাযোগ করার জন্য ঠিকানা হলো এটা zero one six double two nine zero one five three nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করবেন, তাহলে পিডিএফগুলো পাবেন আর কুরিয়ারেও হোম ডেলিভারি নিতে পারবেন। যা দমন করা কষ্টকর, এক কথায় দুর্দমনীয়, কমন ছিল। মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? চারটি, কমন। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে, এটাও কমন। লাল সালু উপন্যাসের রচয়িতাকে? সৈয়দ ওয়ালিউল্লাহ। আজকের এই পরীক্ষার প্রশ্নে প্রায় পঁচানব্বই পার্সেন্ট কোশ্চেন আমার সাজেশনগুলো থেকে কমন ছিল। তো একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই দেখাচ্ছি না আপনাদের জন্য। সরাসরি আবার ক্লাসে চলে যাচ্ছি। স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? ভারত ও মিয়ানমার, এই দুইটা। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। জাপানের পতাকার রং কি? এটা হলো সাদা ও লাল। সাধারণ জ্ঞান শিট থেকে দুইশো চৌত্রিশ নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার জেলায়, কমন ছিল। দেখেন বর্ণ উচ্চারণ করার সাথে শব্দের সম্পর্ক আছে, বর্ণ উচ্চারণ করতে গেলে শব্দ হবে, তাহলে কিসের সাথে এখানে সম্পর্ক আছে? আলোর। চক্ষু, চোখ দিয়ে আমরা কি করি? আলো দেখি, আলো অন্ধকার। তাহলে শব্দ, বর্ণ, আলো, চক্ষু।
কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান? কচু শাকে আছে প্রচুর পরিমাণে লৌহ। লৌহ কিসে সাহায্য করে আমাদের? আমাদের শরীরে রক্তকণিকা বৃদ্ধি করতে লৌহ সাহায্য করে। তাই বেশি বেশি করে কচু শাক বা এই জাতীয় ফলমূল বেশি খেতে হবে। বিশেষ করে আপেল, মানে যেই ফলগুলো কেটে রাখলে কালো হয়ে যায় ওগুলোর মধ্যে কি আছে? লৌহ আছে। সোনায় মরিচা ধরে না কেন? সোনা নিষ্ক্রিয় ধাতু, এটাও কমন ছিল। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টা? দাপ্তরিক ভাষা হলো ছয়টা। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? উনিশশো চোদ্দ সালের আঠাশে জুলাই। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হলো ডাটা প্রবাহ বা ডেটা ডেটা প্রবাহের হার, কতটুকু পরিমাণে ডেটা প্রবাহ হচ্ছে সেটাই হলো ব্যান্ডউইথ। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এটা একশো ছত্রিশতম সদস্য। এই প্রশ্নগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো আমার সাজেশন থেকে কমন ছিল। বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক? অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? আটই মার্চ। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? প্রথম চারটা চরণ। শুদ্ধ বানান কোনটা? এটা ইংরেজি থেকে কমন আসছে। Collaboration, C O double L A colla, B O R A T I O N collaboration. এরপরে একটা সঠিক বানান ছিল, সঠিক বানান হলো এটা টি সুনামি, মানে সুনামির ইংরেজি বানান হলো T tsunami, T S U N A M I, এটাও কমন ছিল। আমার যদি পাখির মতো ডানা থাকতো, এটার ইংরেজি কোনটা? ইংরেজি হলো had I the wings of a bird. এই প্রশ্নটা লিখিত পরীক্ষাতেও কিন্তু আসে। যারা নিয়মিত আমার এই চ্যানেলে জব সলিউশনের ক্লাস দেখেন তারা এগুলো নিশ্চয়ই জানেন। The word army is a, army এটা কোন ধরনের ওয়ার্ড? এটা হলো collective noun. Which word is an adjective? এখানে অ্যাডজেক্টিভ কোনটা? অর্গানিক। অর্গানিক মানে কি? যেটার মধ্যে কোনো ভেজাল নেই, পিওর, সেটাই হলো অর্গানিক। তো এটা কি সাধারণত অ্যাডজেক্টিভ বোঝায়, দোষ গুণের মধ্যে পড়ে। The medicine my headache, headache মানে কি? মাথা ব্যথা। মাই হেডেক আমার মাথা ব্যথা। The medicine রিলাইভড মানে সারাইছে, তাহলে কি ওষুধটি আমার মাথা ব্যথা সারিয়েছে। ইয়াট শব্দের সঠিক ইংরেজি বানান কোনটা? W A C H T. হ্যান্ডআউটের শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। I saw a one eyed beggar, এখানে অপশনের ক এটা হলো সঠিক। এখন পর্যন্ত যারা এই জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভবিষ্যতে এরকম নতুন নতুন আরও ক্লাসগুলো আপনি পাবেন। এখন থেকে মেধার ভিত্তিতে নিয়োগ যেহেতু হবে, তো এই জব সলিউশনের ক্লাসগুলো আপনি দেখলে আপনার বাড়তি একটা পরীক্ষার জন্য প্রস্তুতি হবে। The view Dash open the window is very pretty, এখানে থ্রো হবে, the view through the open the open window is very pretty. Pipe পানি, তো পানি প্রবাহিত হয় কিসের মাধ্যমে? পাইপের মাধ্যমে। পানি পাইপ দিয়ে যায়, তাহলে বিদ্যুৎ কিসের মাধ্যমে যায়? বিদ্যুৎ তারের মাধ্যমে যায়। কিশোর কবি কার উপাধি? এটা সুকান্ত ভট্টাচার্যের উপাধি। রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে নাইটহুড উপাধি দিয়ে ভূষিত করা হয়? নাইটহুড উপাধি দেওয়া হয়েছিল উনিশশো পনেরো সালে। বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটা? চর্যাপদ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত মিটার? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। অনেকেই প্রশ্ন করছেন যে সরকার চেঞ্জ হয়ে গেছে তাই প্রশ্নও কি চেঞ্জ হয়ে যাবে? না, দেখেন সরকার বঙ্গবন্ধু এবং শেখ শেখ হাসিনা এই দুইটা থেকে দুই এক মার্কের প্রশ্ন থাকতো, এখন সেটা থাকবে না, আর বাকি সব ঠিক থাকবে। দেখেন পদ্মা সেতুর প্রশ্ন আসছে। তো বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটা? দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি এটা হলো বীর উত্তম। প্রথমটা হলো বীর শ্রেষ্ঠ, তারপর একটা বীর উত্তম। তিন নম্বর আর চার নম্বর কোনটা কোনটা, এই দুইটা থেকে ধারাবাহিকভাবে এটা কমেন্টে লিখে দিবেন। টাকায় দশটি করে কমলা কিনে আট টাকায় আটটি করে কমলা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? প্রশ্নটা হুবহু গণিত সাজেশন থেকে কমন ছিল, উত্তর হবে পঁচিশ। এক থেকে পঞ্চাশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? নিয়মিত যারা এখানে ক্লাস দেখেন এই প্রশ্নের উত্তর আপনারা পারার কথা। এটার উত্তর হলো পনেরোটি। রহিমের বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় বর্তমানে এগারো হাজার পঞ্চাশ টাকা হয়েছে। পূর্বে তার বেতন কত ছিল? এটাও কমন ছিল, সাড়ে আট হাজার। নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে একুশ কিলোমিটার ও সাত কিলোমিটার, তাহলে নদীপথে চুরাশি কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত সময় লাগবে? উত্তর হলো নয়। এটাও কমন ছিল। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, পাঁচ, ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। কোন ক্ষুদ্রতম সংখ্যা? ক্ষুদ্রতম সংখ্যাটা হলো একত্রিশ। এটাও হুবহু কমন ছিল। এখানে একত্রিশকে দুই দিয়ে যদি ভাগ করেন পনেরো দুগুণে তিরিশ, এখানে এক অবশিষ্ট থাকে। তারপরে এভাবে করে যদি আপনি তিন দিয়ে ভাগ করেন তাও এক অবশিষ্ট থাকবে, পাঁচ দিয়ে করলে এক অবশিষ্ট, ছয় দিয়ে করলেও তাও এই এক অবশিষ্ট থাকবে। নেক্সট প্রশ্ন, দুইটি সংখ্যার গুণফল ছয়শো, এদের গসাগু পনেরো হলে লসাগু কত? লসাগু চল্লিশ। একই ধারার পরবর্তী সংখ্যা কত হবে? এখানে এক, পাঁচ, সাত, তেরো, একুশ, পঁয়ত্রিশ। ধারার অঙ্কটা কিভাবে হয়েছে দেখেন, পাঁচ আর এক যোগ করলে হয় কত? ছয়। ছয়ের সাথে এক যোগ করবেন সাত হবে। আবার দেখেন পাঁচ আর সাত যোগ করেন, যোগ করে সাথে এক যোগ করলে তেরো হবে। দেখেন পাঁচ আর সাত যোগ করলে কত হয়? পাঁচ দুগুণে দশ, এগারো, বারো, হাতে এক আর এক অতিরিক্ত যোগ করলে হয় কত? তেরো। তেরো আর সাত যোগ করলে হয় কত? বিশ। বিশের সাথে এক অতিরিক্ত যোগ করবেন একুশ। এরপরে আবার একুশ আর তেরো যোগ করবেন তার সাথে আবার বাড়তি এক যোগ করবেন, তাহলে হবে কত? পঁয়ত্রিশ। এরপরে আবার পঁয়ত্রিশের সাথে আবার একুশ যোগ করবেন, একুশ যোগ করার পরে বাড়তি এক যোগ করবেন, তাহলে কত হবে? পাঁচের সাথে এক যোগ করলে ছয়, ছয়ের সাথে আবার এক যোগ করতে হবে সাত হবে, তাহলে পাঁচ আর সাত যোগ করলে হয় কত? বারো, হাতে আরেকটা এক যোগ করবেন তাহলে তেরো হবে, তেরো আর সাত যোগ করলে বিশ, বিশের সাথে বাড়তি একটা এক যোগ করবেন একুশ হবে, একুশ আর তেরো, একুশ আর তেরো যোগ করবেন কত? চৌত্রিশ, চৌত্রিশের সাথে এক যোগ করলে হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে আবার একুশ যোগ করেন কত হয়? ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে এক যোগ করবেন সাতান্ন, সাতান্ন উত্তর, অপশনের ঘ এটা হলো উত্তর। Ten hours is too long to wait, এটাও কমন ছিল। The correct noun of the correct noun form of see is, সির কারেক্ট নাউন কোনটা? এটা হলো sight. Passive voice of never tell a lie, এটা হুবহু কমন ছিল। নেভার টেল এ লাই, এটার প্যাসিভ হবে let not a lie ever be told. He is to help them, এখানে শূন্যস্থানে কি হবে? Willing. This is dash useful book for research, this is a useful book of for research. পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বাউন্ন বছর, পিতার বয়স পিতার বর্তমান বয়স কত? এই টাইপের যে প্রশ্নগুলো, মানে গণিতের জন্য আপনাদেরকে যে সাজেশনটা আমি দিয়ে থাকি, এই সাজেশনের মধ্যে শর্টকাট সহ দেওয়া আছে। এই যে গণিতের শর্টকাট টেকনিক, মানে একটা প্রশ্ন আপনি দশ সেকেন্ডে সলভ করবেন এবং সেটা সলভ করার পরে সেটা আপনি বৃত্ত ভরাট করতে পারবেন, এরকম করে শর্ট টেকনিকগুলো দেওয়া আছে গণিত শিটের মধ্যে। তো এই প্রশ্নের উত্তর হলো আটচল্লিশ, এটাও কমন ছিল। পাঁচটি গরুর মূল্য পনেরোটি ছাগলের মূল্যের সমান, একটা গরুর মূল্য ছয়শো টাকা ছয় হাজার টাকা হলে একটা ছাগলের মূল্য কত হবে? উত্তর দুই হাজার। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য চল্লিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল ষোলোশো বর্গমিটার। এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, হুবহু কমন ছিল। এক সরলকোণ সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। ভাজক পাঁচ, ভাগফল চার, ভাগশেষ এক, তাহলে ভাজ্য কত হইব? ভাজ্য হবে একুশ। আরেকটা প্রশ্ন ছিল, দশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে, আবার ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন সময় লাগবে? পাঁচ জনের সময় লাগবে আঠাইশ দিনে। A plus B plus A plus B equal seven, A square plus B square equal twenty five হলে নিচের কোনটা কোনটার মান এ বি এর মান হবে?
উত্তর হবে বারো। তো মিটার রিডার কাম মেসেঞ্জারের জন্য যারা এরকম কমন উপযোগী সাজেশন চান এবং পঁচানব্বই পার্সেন্ট কমন পেতে চান, তারা আমার সাথে এখনই যোগাযোগ করবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদেরকে পিডিএফ হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, চারটা পিডিএফ, গণিত, বাংলা, ইংলিশ এবং ম্যাথ, এই সাধারণ জ্ঞান, এই চারটা পিডিএফ নিতে পারবেন। আর যারা মোবাইলে পড়তে পারেন না তারা কুরিয়ারে নিতে পারবেন। তবে কুরিয়ারে নেওয়ার জন্য এখনই দ্রুত অর্ডার করতে হবে, কারণ কুরিয়ারে যাইতে দুই থেকে তিন দিন সময় লাগে। অতএব ভালো কমন পাইতে হলে ভালো সাজেশন ফলো করেন, নিজের পরীক্ষার আগের মূল্যবান যে সময়টা আছে ওটা ভালোভাবে কাজে লাগান, আর নিয়মিত জব সলিউশনের ক্লাস দেখবেন। আশা করি আপনি চাকরি পরীক্ষা মেধার ভিত্তিতে আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ।